আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন আমার এই ছোট্ট ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের দেশি মাগুর মাছের পোনা সম্পর্কে। যারা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী, নতুন চাষি বা পুরাতন চাষি, মাগুর মাছের পোনা চাষ করতে যারা আগ্রহী, আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এবং কি ক্যাটফিশ জাতীয়, বাংলা কার্প জাতীয়, দেশীয় বিদেশি সকল প্রকারের মাছের পোনা, সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারবেন। মাছের পোনা সংগ্রহ করার সময় বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, অর্থাৎ মা বড় মা মাছ থেকে উৎপাদিত যে পোনাগুলো আছে, এই ধরনের মাছের পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা, রেণু, যে কোনো ধরনের মাছের রেণু পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। আমরা এই পোনাগুলি সারা বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনি সরাসরি আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে দু চারটা হ্যাচারি ঘুরে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। যে হ্যাচারির মাছ ভালো এবং কি এক গ্রেডের মাছের পোনা, আগে দেখবেন কোন হ্যাচারির মাছ এক গ্রেডের মাছের পোনা, ওই হ্যাচারির মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই যাচাই বাছাই করে যদি অনলাইনে অর্ডার দেন, তাহলে যাচাই বাছাই করে কোন হ্যাচারির মাছ ভালো বা ইউটিউবার মাছ ভালো নাকি হ্যাচারির মাছ ভালো। ইউটিউবারের মাছ তো আপনার একটু ব্যতিক্রম হবে। আপনি সবসময় চেষ্টা করবেন যে মালিকের কাছ থেকে মাছ মাছের পোনা সংগ্রহ করতে। একটা হ্যাচারির মালিক যা আপনাকে দিবে, একটা ইউটিউবারে কিন্তু আপনাকে তা দিবে না। এজন্য একটু যাচাই বাছাই করে মাছের পোনাটা সংগ্রহ করাটাই সবচেয়ে বেটার। আজকে পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।